দু হাজার চোদ্দো থেকে দেশে ক্ষমতায় BJP এবং এই সময়কালের মধ্যে যে কয়েকটি রাজ্য জয়ের জন্য BJP বারবার ঝাঁপিয়েছিল এবং সর্বশক্তি দিয়ে ঝাঁপানোর পরেও যেখানে বারবার পরাজিত হয়েছে, তার মধ্যে অন্যতম Tamilnadu, পশ্চিমবঙ্গ, দিল্লিও ছিল, কিন্তু সেই দিল্লিতে এবারে অবশ্যই জয় পেয়েছে দু হাজার পঁচিশে এসে। কিন্তু বলা যেতে পারে Tamilnadu, পশ্চিমবঙ্গ সহ আমাদের পাঞ্জাব রয়েছে, এই কয়েকটি রাজ্য বা রাজ্যে যেহেতু আঞ্চলিক আঞ্চলিক দল শাসিত রাজ্য, সুতরাং এই দলগুলো কিন্তু যথেষ্ট বেগ দিচ্ছে কেন্দ্রের শাসক দল BJP কে। এবং যেহেতু বারবার এই সমস্ত রাজ্যে পরাজিত হচ্ছে, সুতরাং সেখানে বলা যায় একটা বড় ধাক্কা। কিন্তু বিভিন্ন ইস্যুতে বিভিন্ন ইস্যুতে যে কেন্দ্র সরকার পাশ করা বিল হোক বা অন্যান্য যে কোনো ইস্যুতে এই রাজ্যে কিন্তু BJP কে যথেষ্ট সমস্যায় পড়তে হচ্ছে, সমস্যায় পড়তে হচ্ছে কি কেন্দ্র সরকারকে। আর ঠিক সেই কারণে এই রাজ্যগুলোতে জয়ের জন্য সর্বশক্তি দিয়ে আবার ঝাঁপাবে তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এমন একটি রাজ্য সেখানে জয়ের জন্য BJP নিজের দলের রাজ্য সভাপতিকেই বদলে পরিবর্তন করে দিল। যে রাজ্য সভাপতি BJP র ভোট ব্যাংক, BJP র সংগঠন অনেকটাই মজবুত করেছিলেন, কিন্তু সেই রাজ্য সভাপতিকে বদল করলো তার কারণ শরিক দলের সঙ্গে জোট করার জন্য। কোন রাজ্যে ঘটলো এই ঘটনা সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার চোদ্দো থেকে দেশের ক্ষমতায় BJP এবং এই মোদী সরকারকে যে কয়েকটি রাজ্য ধাক্কা দিচ্ছে, জোর ধাক্কা বলা যেতে পারে, তার মধ্যে অন্যতম পশ্চিমবঙ্গ, Tamilnadu. কিন্তু এর মধ্যে বিশেষ করে পশ্চিমবঙ্গের নানান বিধ ইস্যুতে যেমন সমস্যায় পড়তে হচ্ছে, ঠিক তেমনই Tamilnadu তেও নানা ইস্যুতে সমস্যায় পড়তে হচ্ছে। এবং Tamilnadu তেও বলা চলে রাজ্য রাজ্যপাল সংঘাত কিন্তু তীব্র থেকে তীব্রতর হচ্ছে দিন দিন। আর ঠিক সেই কারণেই বলা যেতে পারে BJP এর আগে রাজ্য সভাপতি করেছিল আন্নামালাইকে এবং তার নেতৃত্বে BJP সংগঠন কিন্তু ব্যাপক মজবুত হয়েছে বলা যেতে পারে এবং ভোট ব্যাঙ্কও যথেষ্ট মজবুত হয়েছে এবং বিগত যে লোকসভা নির্বাচনে তাদের BJP র ভোট ব্যাঙ্ক অনেকটাই বেড়েছে। আর ঠিক সেই কারণেই এবারে সামনে যে দু হাজার পঁচিশে যে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন হতে চলেছে Tamilnadu তে, ঠিক তার আগেই বলা যেতে পারে জোট শরিক খুঁজতে ঝাঁপিয়ে পড়ল BJP. এবং অবশ্যই বলা যায় যে Tamilnadu র দ্বিতীয় শক্তিশালী দল AIDMK, জয়ললিতার দল দল এবং স্বাভাবিকভাবে তার সঙ্গে কিন্তু দীর্ঘদিনের জোট ছিল BJP. কিন্তু এই আন্নামালাই আন্নামালাই বিশেষ করে BJP রাজ্য সভাপতি হওয়ার পর তিনি কিন্তু জয়ললিতা সম্বন্ধে বারবার কিন্তু মন্তব্য করে এসেছেন এবং সেই কারণে কিন্তু BJP এবং AIDMK জোট কিন্তু ভেঙে যায়। এবং এবারে বলা যেতে পারে যে দু হাজার ছাব্বিশে Tamilnadu র জয়ের জন্য যে BJP ঝাঁপাচ্ছে তার জন্য বড় শরিককে অত্যন্ত প্রয়োজন। আর সেই কারণে বড় শরিকের দাবিকে গুরুত্ব দিয়েই রাজ্য সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হলো আন্নামালাইকে এবং তাকে নিয়ে আসা হয়েছে জাতীয় স্তরের রাজনীতিতে। এবং BJP রাজ্য সভাপতি পদে বেছে নিয়েছে যদি বলা যায় আন্নামালাইয়ের পরবর্তী যাকে এন নগেন্দ্র কিন্তু Tamilnadu রাজ্য সভাপতি করা হয়েছে। এবং এন নগেন্দ্র যিনি দু হাজার সতেরো সালে বিজেপিতে যোগ দেন এবং তিনি কিন্তু AIDMK নেতারই দলের নেতা ছিলেন এবং এন নগেন্দ্রকে রাজ্য সভাপতি করার পরেই অনেকটা ক্ষোভ কমেছে বলা যেতে পারে AIDMK, এবং তারা কিন্তু জোট করতে কিন্তু সম্মত হয়েছে। অর্থাৎ বলা যেতে তাদের প্রধান দাবি ছিল যে এ আন্নামালাইকে সরিয়ে দেওয়া এবং সরানোর জন্যই কিন্তু জোট কিন্তু হয়েছে। এবং বলা যেতে পারে আগামী যে বিধানসভা নির্বাচন হতে চলেছে তাতে কিন্তু মুখ্যমন্ত্রী মুখ হতে চলেছেন এআইডিএমকের পালানিস্বামী, তাকেই কিন্তু মুখ করে এগোবে এই NDA জোট। এবং আরও যেটা বলা যেতে পারে যে স্ট্যালিনের যে দল যে ক্ষমতায় রয়েছে এবং বারবার কেন্দ্রের আনা বিল সহ নানাবিধ ইস্যুতে আমরা আমরা যদি বলি ভাষাগত হিন্দি বা তামিল ভাষা হিন্দি ভাষা জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে, একটা সেন্টিমেন্টকে তৈরির চেষ্টা করেন। এবং আরও যেটা বলা যেতে পারে যে যেখানে আন্তর্জাতিক ইস্যুতেও সামুদ্রিক বিষয়েও কিন্তু বারবার সমস্যায় পড়তে হয় কেন্দ্র সরকারকে। এবং আরও যেটা বলে রাখা প্রয়োজন, যেখানে গণবিন্যাস যেখানে করা হচ্ছে, আসন বিন্যাস, সেখানেও কিন্তু একটা বিতর্কের তৈরি করেছেন এই এম কে স্ট্যালিন। সুতরাং বলা যেতে পারে এই এম কে স্ট্যালিনের দলকে বা ডিএমকে সরানো কিন্তু বিজেপির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বা কারণ বারবার বেকায়দা পড়তে হচ্ছে। এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যেমন চারটি রাজধানীর কথা বলেন, আলাদা জাতীয় পতাকার কথা বলেন, জাতীয় সঙ্গীতের কথা বলেন, ঠিক একই পথে হাঁটেন কিন্তু এম কে স্ট্যালিনও। সুতরাং এইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে BJP এই স্ট্যালিনকে সরানোর জন্য বা ডিএমকে সরকারকে সরানোর জন্য নতুন প্রক্রিয়া হাতে নিল এবং বলা যেতে পারে বড় শরিক রাজ্যে যে প্রধান বিরোধী দল AIDMK দাবিকে গুরুত্ব দিয়ে নিজের দলের রাজ্য সভাপতি, অর্থাৎ যার হাতে সংগঠন মজবুত হয়েছে, ভোট ব্যাংক অনেকটা মজবুত হয়েছে হয়েছে তাকে সরিয়ে মুখ্য রাজ্য সভাপতি করা হলো AIDMK থেকে আসা নেতা এম নগেন্দ্রকে। এখন দেখা যাক যদি এন নগেন্দ্রকে রাজ্য সভাপতি করায় সমস্ত ক্ষোভ কিন্তু ভুলে জোট করতে কিন্তু এগিয়ে এসছেন AIDMK. এবং বলা যেতে পারে দু হাজার ছাব্বিশে Tamilnadu তে বিধানসভা নির্বাচন হতে চলেছে, তাতে BJP এবং AIDMK জোট জোট দল অর্থাৎ জয়ললিতার দল জোট বেঁধে লড়াই করবে এবং মুখ্যমন্ত্রী মুখ হতে চলেছেন AIDMK নেতা পালানিস্বামী। এখন দেখা যাক এই জোট NDA জোট Tamilnadu তে ক্ষমতায় ফেরে কিনা, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও।